Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আমি অর্পিতা আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চিকেনের একটি আইটেম, তার জন্য প্রথমেই মিক্সচার গ্রাইন্ডারে আমি রসুন নিয়েছি, আদা নিয়েছি, নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কা ব্যবহার করবেন। আর হচ্ছে দু টুকরো টমেটো। আমি এখানে টমেটো কিন্তু একদম অল্প ব্যবহার করেছি, বেশ মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। সরিষার তেল প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তেল একটু আমি বেশি পরিমাণে দিয়েছি, কারণ হচ্ছে মাংস রান্নার সময় আমি একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো যদি কম তেল ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। প্রথমেই গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়েছি তেজপাতা, দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা। ফোড়নটা কিন্তু বেশ ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে খুব ভালো স্মেল বেরিয়ে আসছে। আমি এখানে ফোড়নে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ব্যবহার করেছি, তেজপাতা আর শুকনো লঙ্কা ব্যবহার করেছি। ফোড়নটা থেকে যখন বেশ ভালো স্মেল বেরিয়ে আসবে তখন আমি রেসিপির পরবর্তী অংশে যাব। যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে এবার দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। আমি এখানে দুটি বড় মাপের পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা এখানে মাংসের পরিমাণ অনুযায়ী পুরো মশলাটাই ব্যবহার করবেন। মশলাটা কিন্তু এখানে ভালো করে আমি আগে কষিয়ে নেব। আমি মাংসের সাথে কোনো মশলা ব্যবহার করিনি, কারণ আগের থেকে কোনো মশলা আর কি মাংসে মাখিয়ে রাখিনি। এখানে নিয়ে নেব কিছু হচ্ছে গুঁড়ো মশলা। নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে ও ধনের গুঁড়ো। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। আমি আজকে তৈরি করব হচ্ছে কারিপাতাচিকেন। প্রথমেই চিকেন দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি তৈরি করছি আজকে কারিপাতা দিয়ে চিকেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। এবার হচ্ছে আমি যে মিহি পেস্টটা তৈরি করে রেখেছি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর, সেটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে আমি বেশ ভালো করে কিন্তু ফ্রাই হতে দেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। যেহেতু আমি এখানে কারিপাতাচিকেন তৈরি করছি সেই জন্য আমি এখানে ধনেপাতা ব্যবহার করিনি, তাহলে কারি পাতার গন্ধটা কিন্তু থাকবে না, এই জন্য আমি এখানে ধনেপাতা ব্যবহার করিনি।
ব্যবহার করব হচ্ছে গুঁড়ো মশলা, যেটা আমি আগেই বলেছি। গুঁড়ো মশলাগুলোকে আমি দিয়ে দেব পেঁয়াজ আর হচ্ছে যেই মিহি করে রাখা যেই পেস্টটা আমি ব্যবহার করেছি তার সাথে গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে বেশ ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যেহেতু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই লাল রং হয়েছে। এখানে আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটি কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করতে পারেন। এই পর্যায় পর্যন্ত যে সকল দর্শক বন্ধুরা আমার সাথে এখনও রয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এটি আমি প্রত্যেক ভিডিওতেও বলি, কিন্তু সত্যি বলতে যে পরিমাণ ভিউজ আসে সে পরিমাণ কিন্তু একদমই লাইক আসে না। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু বেশ ভালো করে কষে এসেছে। মশলার সাথে কিন্তু যে আমি পেস্টটা তৈরি করেছি সেটার থেকে কাঁচা গন্ধও চলে গেছে আর মশলাটা থেকে কিন্তু বেশ ভালো তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি যে চিকেনটা ভালো করে ধুয়ে জল ছাড়িয়ে রেখেছি সেই চিকেনটা আমি দিয়ে দেব। চিকেন পুরোটা দিয়ে মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে আমি কিন্তু আরও বেশ খানিকক্ষণ আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর সত্যি বলতে বাড়িতে গেলে একটু মনেই হয় ভালো কিছু রান্না করি, ভালো কিছু খাই, কারণ হচ্ছে হোস্টেলে একদমই খাবারের কোয়ালিটি ভালো নয়। সেই জন্য বাড়িতে গেলে মন চায় যদি একটু ভালো কিছু খাওয়া যায়। সেই জন্য আসলে মানে বাড়িতে গেলে খিদের পরিমাণও যেমন বেড়ে যায় তেমন মনের চাহিদাও বেড়ে যায় যে খাবো খাবো। যাই হোক, আজকে চিকেনটা আমি তৈরি করেছি, সম্পূর্ণ আমি নিজের ভাবনাতেই তৈরি করেছি। এই পর্যায়ে যখন মাংসের সাথে মশলাটা বেশ ভালো করে আমি মিক্সড করে নিয়েছি তখন দিয়ে দিয়েছি হচ্ছে কারি পাতা। এখানে মশলা সমেত যে আমি মাংসটা কষিয়ে নেব তখন আমি কিছু কারি পাতা এখানে ব্যবহার করেছি। ভালো করে আমার মিক্সড করে নেব, নিয়ে মাংসটা আমি কষাতে দিয়ে দেব।
আসলে হয় কি, যখন আমরা বাড়িতে থাকি না তখন আমরা ঠিক খাওয়ার মর্মটা বুঝি না। বাইরে আসলে তখন মনে হয় যে বাড়িতে থাকলে কত কিছু খাওয়া যায়, কত ভালো কিছু রান্না হয়। আর সত্যি বলতে বাড়ির আলু সেদ্ধ ভাতও অনেক তৃপ্তি করে খাওয়া হয়, যেটা হোস্টেলে সত্যি খুব কষ্টকর, মানে মন চাইলেও খেতে পারা যায় না, খুব কষ্ট করেই সমস্ত খাবার খেতে হয়। আর সত্যি বলতে হোস্টেলের মাংস আমি কোনো দিন সেভাবে ট্রাই করিনি, আর সত্যি বলতে ট্রাই করতে চাইও না। মানে মাংসের কালারটা দেখেই আর মনে হয় না যে সত্যি বলতে খাই। আর হোস্টেলের রান্না ভালোটা হওয়াটাও খুব চাপের ব্যাপার, সেই জন্য বাড়িতে গেলে খিদের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। তাই জন্য একটু চেষ্টা করি যে নিজের মন মতো খাওয়ার। সত্যিই সকলে করে দেয় বা করে দেওয়ার চেষ্টা করে, তাও মনে হয় একটু নিজের মতো রান্না করে খাই, যেটা হোস্টেলে একদমই পাই না সুযোগ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিকেনটা থেকে কিন্তু বেশ ভালো আমার তেল ছেড়ে এসেছে। চিকেনটা কিন্তু বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি একদমই বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে তিনটে কাঁচা লঙ্কা গোটা অবস্থায় ব্যবহার করেছি। আসলে ঝালের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, বুঝতে পারিনি, এই জন্য আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আমি এখানে চিকেন কিন্তু একদমই ঝোল ব্যবহার করব না, মানে খুব বেশি চিকেনের যে পাতলা ঝোল হয় আমি সেটা এখানে করব না, একদম গা মাখা আমি রেসিপিটি তৈরি করব। কিন্তু আপনারা যদি চান চিকেনের একটু ঝোল বেশি রাখতে, তো আপনারা এখানে কিন্তু জলের পরিমাণ বেশি দিতে পারেন। যখন দেখতেই পাচ্ছেন চিকেন থেকে তেল ছেড়ে এসেছে, তখন কিন্তু মানে চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তখন আমি জল ব্যবহার করেছি। আমি যে পাত্রে মশলাটা ভালো করে মিহি করে মানে মিক্সচার গ্রাইন্ডারে আমি যে গ্রাইন্ড করেছি, তখন ওই মানে মিক্সচারটার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেই জলটাই আমি এখানে ব্যবহার করেছি, কারণ আমি ঝোল খুব বেশি রাখবো না এই জন্যই। এবার হচ্ছে বেশ কিছুটা সময় মাংসটাকে আমি ফুটতে দিয়ে দেব, যেহেতু জল দিয়েছি। এখানে চাইলে আপনারা কিন্তু গরম জল ব্যবহার করতে পারেন, তাহলে গরম জল যে কোনো সবজিতে বা রান্নাতে ব্যবহার করলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা বেশ ভালো থাকে।
আর যখন জল দেবেন তখন একবার দেখে নেবেন লবণের পরিমাণটা ঠিক আছে কি না। আর ঝাল আমি প্রত্যেক ভিডিওতেও বলি, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কাই এখানে ব্যবহার করবেন। আর গুঁড়ো মশলা আপনারা লঙ্কার গুঁড়োটা স্কিপ করে আপনারা সম্পূর্ণ কাঁচা লঙ্কাতেও রেসিপিটি তৈরি করতে পারেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। আর পুরনো রিকোয়েস্টটা আবার করছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটি লাইক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে সাথে থেকে যাওয়ার অনুরোধ রইল। এখানে যখন ঝোলটা বেশ ভালো করে আমার ফুটে উঠেছে, আমি আবার অল্প কিছুটা কারি পাতা ব্যবহার করব। তাহলে কী হবে, মানে আমি যখন চিকেনটা এই পর্যায়ে নামিয়ে নেব তখন কিন্তু কারি পাতার খুব সুন্দর একটা স্মেল থাকবে। এই পর্যায়ে আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। রেসিপির কোনো অংশ ভালো লাগলে সাথে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর হ্যাঁ, সকলে অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।